হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমরা বাজারে যাচ্ছি। তো একটা শাড়ি রাখা ছিল, নিয়েছিলাম, কিন্তু সেটা দিয়েছিল না দোকান থেকে। তো চলো আজকে শাড়ি নিয়ে আসবো আর শাড়ির সঙ্গে চুড়ি নিয়ে আসবো। তো চলো কী কী করবো বাজারে যেয়ে একটু দেখাবো। তো চলো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।
তো একবারেই রেডি হয়ে দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এটা হলো রাস্তায়। তো দেখো চারিকুলাসটা বেশ সুন্দর লাগছে। এখানে দেখো তেল ভরানোর জন্য চলে এসেছি, এখানে তেল শেষ হয়েছিল, সেখান থেকে তেল ভরিয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি। এটা হলো কেশরগঞ্জ বাজার। সেখানে দেখো আমার বরের জন্যই জামা দেখছিলাম, কিন্তু জামাটা পছন্দ হয়নি। সেখান থেকে আবার আমরা চলে এসেছি জুতার দোকানে। এখান থেকে মেয়ের জুতা দেখছিলাম, এটা জুতা ছোট হয়ে গেছে। আবারও এসেছি আরেকটা কাপড়ের দোকানে কোট দেখার জন্য। সেখান থেকে আবারও একটা কোট দেখার জন্য, পাঞ্জাবি দেখার জন্য চলে এসেছি। সেখান থেকে পছন্দ হয়নি, আবার বেরিয়ে পড়েছি রাস্তায়। সেখান থেকে চলে এসেছি চুড়ির দোকানে। এখানে এটা চলে এসেছি একদম জরোয়ালে চুড়ির দোকানে বসে আছি। দেখো শাড়িটা এখানে ম্যাচিং করে চুড়ি নিচ্ছি। তারপরে বরের জন্য আর মেয়ের জন্য জুতো নিতে আবার জুতোর দোকানে চলে এসেছি। তো দেখো এই দুটোই পছন্দ হয়েছে, মেয়েরও এটা আর বরের জন্য ওটা। সেখান থেকে নেওয়া হয়ে গেছে জুতো। এখান থেকে কিছু ফল নিচ্ছি, ফল নেওয়া হয়ে গেছে আমাদের। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো দেখো বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এখানে রাস্তাটা দেখো গাড়ি যাচ্ছিল, সেটা আমি একটু দেখাচ্ছিলাম। তারপরে চলে এসেছি দেবরের দোকানে। এখানে দেখো আমরা এসে বসে রয়েছি আর দেবরের দেখো আইসক্রিম নিয়ে চলে এসেছে। সেটা বসে বসে আমরা আইসক্রিমটা খাচ্ছিলাম আর অনেক এনজয় করছিলাম। আইসক্রিমটা না খেতে বেশ মজা পেয়েছি।
হ্যাঁ সুবীর, টাটা, আসে নে।
দেবরে এখান থেকে বেরিয়ে পড়েছি, একবারেই বাড়ি গিয়ে দেখা হচ্ছে সবার সঙ্গে।
এখানে একটা জিনিস আছে, এই জিনিসটা আমি এখন দেখাবো না, এটা সারপ্রাইজ। আর এখানে কি কি নিয়ে এসেছি চলো সবাইকে একটু দেখাই। এটা হলো চুড়ি, এটা হলো শাড়ি। দেখতে পাচ্ছ শাড়িটা কেমন হয়েছে সবাই একটু জানিও। আর এখানে দেখো ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি আমরা, বাজারে এক একটা করে খেয়েছিলাম, এই বড়টা খেয়েছিলাম। আর বাড়ির জন্য ছোটটা নিয়ে এসেছি দুটো। আর মেয়ের দেখো চটি দুদিন আগেই নিয়ে এসেছিল, তো ছিঁড়ে গেছে। আর এখানে দেখো আমার বরের চটি। আর এখানে দেখো আম নিয়ে এসেছে। আর এখানে দেখো চুড়ির সেট। দেখো চুড়িটা কেমন লাগছে। এখানে শাড়ি। আজকের মতন এই পর্যন্ত। তো ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।